উপদেষ্টারা অনেকেই হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে। ওদেরকে নিয়ে সরকারে যাওয়া আমাদের এই জায়গায় একটা ভুল হয়েছে।
অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টাই নিজেদের আখের গুছিয়েছেন, কেউ আবার গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। তাদের বিশ্বাস করাই ভুল ছিল। কথাগুলো কোনো বিরোধী মতাদর্শের রাজনৈতিক নেতার নয়, বুকভরা আক্ষেপ নিয়ে এমন বিস্ফোরক মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারেরই সাবেক উপদেষ্টা এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম।
সেজদাটা রাজনৈতিক দলগুলো করেছে, ছাত্ররা কিন্তু করে নাই।
নাহিদ অভিযোগ করেছেন, সরকারের উপদেষ্টা পরিষদের ভেতরেই চলছে আতাত। অনেকে নাকি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে গোপন লিয়াজু করে ফেলেছেন। তাদের একটাই লক্ষ্য, নিজেদের সেফ এক্সিট নিশ্চিত করা। নাহিদের ভাষায় যাদেরকে তারা বিশ্বাস করেছিলেন তাদের অনেকেই পেছন থেকে ছুরি মেরেছে। তারা যে নাগরিক সমাজের উপর আস্থা রেখেছিলেন সেই আস্থাই এখন বিশ্বাসঘাতকতায় পরিণত হয়েছে, আক্ষেপ নাহিদের।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
নাহিদ ইসলাম আরও বলেছেন, অন্তর্বর্তী সরকারের ছাত্র নেতৃত্ব না থাকলে এই সরকার 3 মাসও টিকত না। প্রথম 6 মাসই ছিল অন্তর্বর্তী সরকারের জন্য সবচেয়ে বিপজ্জনক। তখনই চলছিল সরকার উৎখাতের চেষ্টাগুলো। এমনকি এখনও প্রতিবিপ্লবের ষড়যন্ত্র থেমে নেই বলেন নাহিদ। তিনি স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সময় এলে এসব বিশ্বাসঘাতক উপদেষ্টাদের নাম প্রকাশ করবেন। নাহিদের এমন বিস্ফোরক মন্তব্যে যেন কেঁপে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। অনেকেই তার বক্তব্যকে দেখছেন সরকারের ভেতরকার ফাটল হিসেবে, আবার কেউ বলছেন এটাই আসন্ন রাজনৈতিক ঝড়ের আগাম ইঙ্গিত। অন্তর্বর্তী সরকারের ভেতরেই যদি আস্থার সংকট দেখা দেয় তাহলে সামনে কি আসছে? আরেক দফা অস্থিরতা নাকি নতুন এক রাজনৈতিক ভূমিকম্প? প্রশ্ন নেটিজেনদের। মাহমুদুল হাসান শাওন, যায় যায় দিন।